আর মাত্র আট মিনিট সময় বাকি আছে। আপনারা এখনো যে যারা এদিক ওদিকে আছেন, মসজিদের দিকে রওনা দিয়েছেন, সকলে দ্রুত মসজিদের ছাদে চলে আসুন। মসজিদের ভরপুর ইফতারের ব্যবস্থা আছে, আপনারা সকলে মসজিদের ছাদে চলে আসুন। ইফতারের আগে দোয়া হবে, আমরা সকলে খতম শরীফ পড়ি, আমরা গল্প না করে খতম শরীফ পড়ি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا شفيعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا شفيعنا محمد. আমরা সকলে গল্প না করে আমরা সকলে ময় মুরব্বীদের জন্য আমরা সকলে দোয়া করি, আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন মহিয়ান গুনিয়ান সর্বশক্তিমান দয়া দাদা আল্লাহ আল্লাহ পবিত্র মাহে রমজানের তৃতীয় রমজানের আল্লাহ সারাদিন রোজা রাখিয়া ইফতারের সামনে দিয়ে আমরা আপনার গুনাহগার বান্দায় আপনার দরবারে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ হাত তোলার আগে ইস্তিগফার শরীফ, সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ, দুরূদ শরীফ আমরা যে যা কিছু পড়েছি আল্লাহ আমাদের পড়ার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করিয়া দিন। আল্লাহ যদি কোনো সওয়াব লাগে সওয়াব খানি কোটি কোটি গুণ বৃদ্ধি করিয়া মরুর দোলাল কামলিওয়ালা হাবিব নবী রওজা মুবারকে পৌঁছায় দিন। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত ইমানদার বান্দা বান্দি কবরবাসী হয়ে গেছেন আল্লাহ আল্লাহ যাররা থেকে যাররা পরিমাণ ঈমান নিয়ে যিনারা কবরবাসী হয়েছেন আল্লাহ আপনি সকলের রূহ মুবারকে সওয়াব পৌঁছায় দিন। আল্লাহ খাস করে আমরা হাত তুলে আমিন আমিন বলি আল্লাহ আমাদের অনেকের মা নাই, অনেকের আব্বা দুনিয়ার জমিনে বেঁচে নাই, আমাদের অনেকের স্ত্রী দুনিয়ার জমিনে বেঁচে নাই, অনেকের সন্তান বেঁচে নাই, অনেক মহিলার স্বামী বেঁচে নাই। আল্লাহ আমরা সকলের জন্য দোয়া করি। আমাদের যত মায় মুরব্বী দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আমাদের পরিবারের ভিতর থেকে যত মানুষ দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন, পবিত্র মাহে রমজানের ওসিলায় আল্লাহ আপনি সকলের আল্লাহ রূহ মুবারকের সওয়াব পৌঁছায় দিন। আল্লাহ সকল কবরবাসীর কবরটাকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ খাস করে আপনার যে বান্দারা আজকের এই মসজিদে ইফতারের আয়োজন করেছেন আল্লাহ আপনার যে বান্দাগুলো আজকের এই মসজিদে ইফতারের আয়োজন করেছেন আল্লাহ তাদের ইফতারিকে কবুল মঞ্জুর করিয়া নিন। আল্লাহ তাদের মায় মুরব্বী যারা কবরবাসী হয়েছে আল্লাহ মায় মুরব্বীদের রূহ মুবারকের সওয়াব পৌঁছায় দিন। আল্লাহ তাদের মনের নেক আশা নেক মাকসাদ আপনি পূরণ করিয়া দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে আমরা ইফতারের সামনে দিয়ে কেউ গল্প না করি। ইফতারের আর মাত্র দুই মিনিট সময় বাকি আছে। আমরা সকলে ইফতারের সামনে নিয়ে ইস্তেগফার করি ঘন ঘন। আমরা ইফতারের সামনে নিয়ে সবাই ইস্তেগফার পড়তে থাকি, দুরূদ শরীফ পড়তে থাকি। আর মাত্র দুই মিনিট সময় বাকি আছে।
এই রোজার মতো হয়ে গেছে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের মসজিদের আজকে ছয়টা বেজে ছয় মিনিটে ইফতার। আমার আমাদের ইমাম মুয়াজ্জিন আমাদের দুজনের ইফতারি
খিচুড়ি আর খিচুড়ি, খিচুড়ি আর খিচুড়ি।
আলাদাভাবে মসজিদে দিয়ে গেছে। খিচুড়ির বন্যা বয়ে যাচ্ছে, সুবহানাল্লাহ। তাদের সব আছে। তো সকলকেই মোবারকবাদ। সকলে মাহে রমজানের তিরিশটি রোজা রাখবেন এবং প্রতিদিন ইফতারির আগ মুহূর্তে অল্প সময়ের জন্য আমি লাইভে জয়েন্ট হব ইনশাল্লাহ। আপনারা সকলে লাইভে দোয়া সেই আশা রেখে আজকের লাইভ এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চেয়ারম্যান
কাদের
ফজলুর, এই তুমি দুই মিনিট আগে আজান দাও প্রতিদিন। ছয়টি না?
ছয়তে হয়ে গেছে। মাইকে বলে দেন, বলে দেন।